বিশ্ববিদ্যালয় পাশ করা হাজার হাজার অসংখ্য বেকার, দক্ষ বেকার রয়েছে, প্রয়োজনে তারা আপনাদের স্থলাভিষিক্ত হবে। সুতরাং আপনারা যদি মনে করেন এই পতিত হাসিনা শাহী আবার দেশে আসবে এবং আপনারা আবার তার শাসন এবং শোষণ নির্যাতনের রাজত্ব আবার কায়েম করবেন, তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন। এই জুলুম আর বাংলাদেশে কোনোদিন ফিরবে না। আমাদের সম্ভাবনাগুলোকে আবার ফোকাস করতে হবে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমরা শুধুমাত্র প্রতারিত হয়েছি। নির্যাতনকে বিগত ফ্যাসিস্ট সরকার নাম দিয়েছিল উন্নয়ন, অর্থনৈতিক লুটপাটকে নাম দিয়েছিল উন্নয়ন, গুম খুন হত্যাকে নাম দিয়েছিল উন্নয়ন, আয়নাঘরকে নাম দিয়েছিল উন্নয়ন, দাড়ি টুপিওয়ালা মানুষকে নির্যাতনের নাম দিয়েছিল সংস্কার, ধর্মীয় বিভেদ সৃষ্টি করে আমাদের দেশে অসাম্প্রদায়িক দেশ করার চক্রান্ত বারবার করা হয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, যেই সরকার পালিয়ে গিয়েছে, যদি থাকার হতো এই সরকার কোনোদিন পালিয়ে যেত না। যেহেতু পালিয়ে গিয়েছে, এই সরকার আর কোনোদিন ফিরবে না। আমরা গণমাধ্যমের প্রতি আহ্বান জানাবো আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য। অখণ্ড, আংশিক ঘটনা, প্রেক্ষাপট বিবর্জিত কোনো বক্তব্য প্রচারের মধ্য দিয়ে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ধরনের আপনারা এই সংকটকে আরো বেশি ঘনীভূত করবেন না। এখানে মিডিয়া যারা রয়েছেন, বাংলাদেশের মিডিয়া যারা রয়েছেন, আপনারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে হাসিনার অপরাধের বৈধতা উৎপাদন করেছেন। আপনারা এস আলমের অপরাধের বৈধতা উৎপাদন করেছেন। আপনারা গুম খুন হত্যার বৈধতা উৎপাদন করেছেন। লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাটের বৈধতা উৎপাদন করেছেন। ধর্মীয় নিপীড়নের বৈধতা উৎপাদন করেছেন। ভারতীয় আগ্রাসনের বৈধতা উৎপাদন করেছেন। এখন এই তরুণ প্রজন্ম এবং এই যে শহীদ হয়েছে এবং আহত হয়েছে, তাদের দিকে তাকিয়ে এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আপনাদের কাছে আহ্বান থাকবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য এবং আপনারা বাংলাদেশি সংবাদ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করার জন্য, বাংলাদেশপন্থী সংবাদ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করার জন্য।